আসসালামু আলাইকুম। hsc পঁচিশ ব্যাচ তোমাদের জন্য আসলে আমি এই অবধি তিনটা ভিডিও আপলোড দিচ্ছিলাম যে আসলে hsc তে কীভাবে তুমি কামব্যাক করবা এই অল্প সময়ের মধ্যে, এবং তারপরে আমি ম্যাথের জন্য তোমাদেরকে একটা প্রপার প্ল্যানিং দিছিলাম, এবং তারপরে আমি কেমিস্ট্রিতে দিছিলাম, এবং লাস্ট আমি একটা রুটিন দিছিলাম তোমাদেরকে। এবং তোমাদের এত বেশি সাড়া এবং তোমরা যে নতুনভাবে আসলে জাগ্রত হচ্ছ যে না তোমার আসলে প্রস্তুতি নেওয়া এখন থেকে শুরু করতেছো, এইটা দেখে আসলে এই কমেন্টগুলো পড়ে আমি নিজেও আসলে উজ্জীবিত হচ্ছি যে না তোমাদেরকে আরও সুন্দর করে যদি আমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও এই ধরনের পরামর্শগুলো দিতে পারি, হয়তোবা তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারবে। এবং তোমাদের hsc পঁচিশ ব্যাচের জন্য আমি যত কিছু করা দরকার আমি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এটা আমার নিয়ত করছে এবং আমি ইনশাল্লাহ সেইভাবে তোমাদেরকে গাইড করে যাবো hsc পঁচিশ ব্যাচ। hsc পঁচিশ ব্যাচদের জন্য এটা হতে যাচ্ছে আমার পঞ্চম নাম্বার ভিডিও, আমি যদি ভুল না করে থাকি হিসাবে, তো এটা হতে যাচ্ছে আমার পাঁচ নাম্বার ভিডিও। তো আমি মেনলি আজকে কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হলো যে ফিজিক্সের ক্ষেত্রে তোমরা যদি এতদিন কোনো কিছু না পড়ে থাকো ভাইয়া, এখন আমাদের আসলে অ্যাডমিশন কোনো টার্গেট না, আমার এখন কোনো একদম টপ করা লাগবে এগুলা কোনো টার্গেট না, কলেজ টপ করা লাগবে এমন না। আমার টার্গেট হলো hsc তে এ প্লাস পাওয়া। জাস্ট আমার টার্গেট কি এখন hsc তে আমার একটা এ প্লাস দরকার। তো ফিজিক্সে এ প্লাস পাবা। এবং আরেকটা জিনিস নিয়ে কথা বলবো যে তুমি যদি একটু স্ট্র্যাটেজি মেনটেন করো, তুমি চাইলে অনেক ভালো মার্ক এনশিওর করতে পারবা। ভাইয়া দেখো, আমাদের কিন্তু মেইন সিকিউটাই প্রবলেম প্রবলেম কারণ এমসিকিউর জন্য আমরা কিন্তু একটা বড় সাপোর্ট, তোমরা হয়তো অনেকে অলরেডি জেনে গেছো যে আমরা এমসিকিউর জন্য একটা বড় সাপোর্ট দিব। ওয়ান শট এমসিকিউর জন্য আমরা এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা আপলোড দিয়ে দিব তোমাদেরকে সকল সুন্দর করে কন্টেন্টগুলো ওয়ান শট, প্রত্যেকটা বড় বড় চ্যাপ্টারগুলোর জন্য বেশি বেশি এমসিকিউ, ছোটো ছোটো চ্যাপ্টারগুলোর জন্য সব ইম্পর্টেন্ট যে ক্লাসগুলো করলে তোমার আর অন্যান্য কোনো কিছুই করা লাগবে না। তো এই এই কাজটা আমরা করবো। কিন্তু মেইন সমস্যাটা কোথায় হচ্ছে তোমাদের সিকিউতে, তাই না? সিকিউ একটা বড় মার্ক। তো এখন তুমি যদি এতদিন কোনো কিছু না পড়ে থাকো ভাইয়া, আমার দরকার একটা কি এ প্লাস। আমি তোমাকে ষাটটা চ্যাপ্টার, তুমি হয়তো বা থাম্বনেল দেখে বুঝে গেছো যে ষাটটা চ্যাপ্টার নিয়ে আমি কথা বলবো। আগে তোমাকে আমার এ প্লাস দেওয়া দরকার, তারপর তোমার ভালো মার্ক, দুইটাই স্টেপ। আগে তোমাকে আমি এ প্লাস দিব, তারপর তুমি বুয়েটে পরীক্ষা দিবা নাকি তুমি সিকিউরিটি দিবা, তখন বুয়েটে পরীক্ষা দিলে তোমার মার্ক লাগবে, সেই মার্ক নিয়ে আমি কথা বলবো। কারণ তুমি এখনো ভাইয়া জেগে আছো, কারণ তুমি বুয়েটে পরীক্ষা দেওয়ার মতো এখনো সুযোগ আছে যদি তুমি এই ভিডিওটা ভালো মতো ফলো করো এবং ভাইয়ের কথাগুলো শোনো। ভাইয়া এখন মাথায় কোনো অ্যাডমিশন নিয়ে টেনশন নাই, অ্যাডমিশন তুমি hsc তে এ প্লাস পাও ভাইয়া, hsc তে তুমি ভালো মতো কামব্যাক করো, তোমার অ্যাডমিশনে উজ্জীবিত যে যারা আস্তে আস্তে আগাচ্ছে তুমি তাদের চাইতে অনেক গুণে এগিয়ে যাবা যদি তুমি একবার এ প্লাস পেয়ে অ্যাডমিশনের জার্নিটা প্রথম দিন থেকে শুরু করো, এমন গতিতে শুরু করো মানে তোমার গতি থাকবে দুর্বার, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আগাতে পারবে। তবে hsc তে আগে আমার এ প্লাস লাগবে। তো আমি ফিজিক্সে বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। আমার এই পাশে দেখতে পাচ্ছ ফিজিক্স ফার্স্ট পেপার, এই পাশে দেখতে পাচ্ছ ফিজিক্স সেকেন্ড পেপার। তো ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমি চ্যাপ্টারগুলোর নাম লিখছি, এখন কোন চ্যাপ্টারে কিভাবে আসে পরীক্ষায় প্রশ্ন সেটা নিয়ে কথা বলবো। তো আগে আমি ফিজিক্স ফার্স্ট পেপারে চারটা চ্যাপ্টার সিলেক্ট করব, আর ফিজিক্স সেকেন্ড পেপারে তিনটা চ্যাপ্টার, আর চার নাম্বার চ্যাপ্টার এক্সট্রা করে দিব। মোটা মোটামুটি সাতটা চ্যাপ্টার দিয়ে তুমি মোটামুটি hsc তে এ প্লাসটা নিশ্চিত করবে। তারপর আমি এক্সট্রা কথাগুলা বলবো, ঠিক আছে, আসলে কিভাবে পড়বা। প্রথম কথা হলো যে এ প্লাস পেতে ভাই আমাদের লাগে কত মার্ক? আশি মার্ক। কত মার্ক লাগে? আশি মার্ক লাগে। আশি মার্ক কিন্তু ভাইয়া খুব বেশি একটা মার্ক না। কেন বলতেছি দেখো ভাইয়া, তোমার এমসিকিউতে যেহেতু তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আলাদা প্রস্তুতি নিবা, তুমি বিশ না পেলেও অ্যাটলিস্ট বিশের আশেপাশে তো মার্ক পাবা, বিশ প্লাস মাইনাস তোমার মার্ক থাকবে। এটা খুব স্বাভাবিক বিষয় ভাইয়া, থাকবে ভাইয়া, এটা থাকবে, কারণ তুমি ওয়ান শট এমসিকিউগুলো ভালো মতো ফলো করলে তোমার কিচ্ছু লাগবে না। তুমি যদি ওই যে আমার লাস্ট চল্লিশ দিনের পড়ার রুটিনটা একটু দেখে আসো, তাহলে তুমি একদম ইজিলি বুঝে যাবা যে আসলে তোমার দ্বারা অনেক কিছু সম্ভব। এইটুকু এইটুকু তুমি নিশ্চিন্ত হয়ে যাবা। নিশ্চিত হয়ে তুমি আসলে নতুন করে প্রিপারেশন নিয়ে তুমি বুয়েটের মতো জায়গায় তুমি যেতে পারবা, এরকম তোমাকে আমি নিশ্চয়তা দিতে পারি যদি তুমি ওইভাবে তুমি যদি ওইভাবে মানে পরিশ্রম করো এখন থেকে। তো এখানের মধ্যে বিশ প্লাস তোমার থাকতেছে, তোমার প্র্যাকটিক্যাল একটা ভালো মার্ক থাকতেছে। এখন তোমার প্র্যাকটিক্যাল একটা ভালো মার্ক থাকতেছে, তোমার দরকার সিকিউ। তোমার দরকার কি? সিকিউ। সিকিউর জন্য দেখো ভাই, আমার পাঁচটা সিকিউ মানে পঞ্চাশ মার্ক। আমার যে পঞ্চাশ অ্যান্সার করা লাগবে এমন না তো বিষয়টা, আমি যদি চল্লিশও করি তাও অনেক মার্ক হয়ে যায়, তাও ভাইয়া অনেক মার্ক হয়ে যায়, তুমি বুঝতে পারতেছো, তাও তোমার এ প্লাসের মতো মার্ক হয়ে যায়, মানে আরো বেশি হয়ে যাচ্ছে। তাহলে তোমাকে এমন কিছু চ্যাপ্টার, আমি চারটা চ্যাপ্টার দেখো ভাইয়া, এখানে কয়টা চ্যাপ্টার আছে তুমি বলো ভাইয়া? সাতটা চ্যাপ্টার। তার মানে বোঝা যাচ্ছে যে সাতটা চ্যাপ্টার থেকে সাতটা সিকিউ শিওর আসবে, মানে একটা চ্যাপ্টার থেকে ডাবল আসতে পারে। সে একটা চ্যাপ্টার কোনটা সেটা কম বেশি বলা যায় যে ম্যাক্সিমাম টাইমে ভেক্টর থেকে একটা অর দুইটা আসে। তার মানে ভেক্টরকে আমরা সিলেক্ট করে রাখতেছি, এখান থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আমাদের আসলে দুইটা না, আমি যেই চারটা চ্যাপ্টার পড়বো ভেক্টর বাদে পড়লেও আমার চারটা থেকে চারটা সিকিউ আসতেছে, মানে এখানে আমি চল্লিশ ইজিলি পাবো। এখন ইজিলি আসলে কিভাবে পাবো ভাইয়া? এখানের মধ্যে তোমাকে যদি আমি বলি যে সবচেয়ে সহজ দুইটা চ্যাপ্টারের নাম, তাহলে আমি সবার আগে বলবো পদার্থের গাঠনিক ধর্ম, তারপর আমি বলবো মহাকর্ষ অভিকর্ষ। এখন তুমি বলতে পারো ভাইয়া পদার্থের গাঠনিক ধর্ম কেন? পদার্থের গাঠনিক ধর্মে তোমাদের ছোট্ট একটা পার্ট আছে, ছোট্ট একটা পার্ট বইয়ের, এই পার্টটুকু পড়তে বিশ্বাস করো ভাইয়া এক থেকে দেড় ঘন্টা পড়ে তুমি কোশ্চেন সলভ করবা, তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া, এত ছোট্ট একটা পার্ট। তোমাদের পঁচিশ ব্যাচের মেবি এটাই লাস্ট ব্যাচ যাচ্ছে যারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা। ভাই কতটা শর্ট করা আছে তোমার কোনো আইডিয়া নেই। আমাদের সময় আমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিতাম, বিশ ব্যাচ ছিলাম আমরা, ফুল সিলেবাসে আমাদের পরীক্ষা হতো। তখন আমাদের আসলে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব পড়ে নাজেহাল অবস্থা হয়ে যেত। তোমাদের জন্য দেখো কতটা, মানে এখানে পদার্থের গাঠনিক ধর্ম জাস্ট একটা টপিক আছে, তোমরা জানো একদম একটা টপিকের মধ্যে মানে জাস্ট কতটুকু পড়া এইটুকু তোমাদেরকে না বললেই না। তার মানে পদার্থের গাঠনিক ধর্ম। আরেকটা চ্যাপ্টার হলো মহাকর্ষ অভিকর্ষ। ভাই জাস্ট সূত্রগুলা বিশ্বাস করো হুবহু সূত্রের মধ্যে মান বসালে ম্যাথ হয়ে যায়, এটা তোমরা জানো। এবং ম্যাক্সিমাম সব কোশ্চেন একই টাইপের কোশ্চেন দিতে থাকে।
তার মানে এইখানের মধ্যে মহাকর্ষ অভিকর্ষ জাস্ট পড়বা আর পদার্থের গাঠনিক ধর্ম পড়লে হয়ে যাবে। এরপরের চ্যাপ্টারটার নাম বলবো আমি আদর্শ গ্যাস। কি বলবো বলতো ভাইয়া? আমি আদর্শ গ্যাসের কথা বলবো। তুমি এই আদর্শ গ্যাস চ্যাপ্টারটার মধ্যে তোমরা জানো যে শিশিরাঙ্ক থেকে শুরু করে একদম কমন কমন টপিক ভাইয়া, বিশ্বাস করো ভাইয়া এতটাই কমন কমন টপিক যেগুলা থেকে তুমি ইজিলি একদম অতি সহজে ভাইয়া তুমি কি করতে পারবা বলো তো ভাইয়া, একদম অতি সহজে তুমি এখান থেকে মার্ক এনশিওর করতে পারবা। কারণ কমন কমন টপিক থেকে বারবার জাস্ট সূত্র একই টাইপের ম্যাথ, শিশিরাঙ্ক এইটা সেইটা ক্রিয়াদ্রতা থেকে শুরু করে একই টাইপের জিনিসগুলা বারবার আসতেছে। তার মানে দেখবা যে এখান থেকে জাস্ট তোমার কি একটা টপিক, আর এখান থেকে জাস্ট সূত্রগুলা, আর এখান থেকে দুইটা বা তিনটা কনসেপ্ট শেষ। তোমার মোটামুটি ভাইয়া সিকিউ এখান থেকে তিনটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তার মানে এইখান থেকে আর এইখান থেকে তোমার তিনটা সিকিউ নিশ্চিত আমি করে দিচ্ছি। তুমি যদি ভাইয়া কষ্ট করে ভাইয়া ব্যাকটর দেখো, আমাদের আমরা যখন hsc লাইফ শুরু করি তখন থেকে আমরা ব্যাকটর পড়তেছি, পড়তেছি না, কতক্ষণ লাগবে? হয়তোবা তোমার কাছে একটু কঠিন লাগতে পারে এখন, কিন্তু কষ্ট হলে একটা চ্যাপ্টার একটু কষ্ট করো। তোমাকে এই তিনটা চ্যাপ্টার তো আমি সহজ করে দিচ্ছি, একটা চ্যাপ্টার একটু কষ্ট করতে পারবা না? জাস্ট একটা চ্যাপ্টার বলতেছি তুমি একটু কষ্ট করো ভাইয়া। এবার একটু আমি তোমাকে আসি, এখানের মধ্যে একটা বিষয় নিয়ে আসি তোমার কাছে। ওকে, আমরা যেখানে ছিলাম আর কি, তার মানে আমার কষ্ট করে জাস্ট একটা চ্যাপ্টার আমার পড়া লাগতেছে, যে চ্যাপ্টারটার কথা না বললেই না, সেই চ্যাপ্টারটা হলো ভেক্টর। এই চ্যাপ্টারটা আমাকে কষ্ট করে, কিন্তু আমি জানি যে ভাইয়া যারা আমার এই ভিডিওটা দেখতেছ ম্যাক্সিমাম শিক্ষার্থী ইন্টার লাইফের শুরুতে ভেক্টর একটু হলেও পড়ছো, এই কারণে আমি ভেক্টরের কথা বলতেছি। এবং আরেকটা কারণে বলতেছি ভাই, এখানে দুইটা কোশ্চেন আসবে, আসার সম্ভাবনা আছে, আসবে যে এমন না, আসার সম্ভাবনা আছে। তার মানে তুমি এখানে তিনটা সিকিউ আর এখানে দুইটা সিকিউ, পঞ্চাশ মার্ক এখান থেকে এনশিওর করলেও তুমি পঞ্চাশ না পাও ভাইয়া, যদি এখান থেকে চারটা সিকিউ আসে তাও তো তোমার চল্লিশ নিশ্চিত থাকতেছে এবং থাকবে ভাইয়া, বিশ্বাস করো এত সহজ সহজ প্রশ্ন হয় এই চ্যাপ্টারগুলো থেকে, খুব বেশি কঠিন না, শুধু তুমি একটু ভেক্টর একটু এফোর্ট দিও, একটু এফোর্ট দাও একটা চ্যাপ্টারে, জাস্ট একটা চ্যাপ্টার, এইটুকু তোমার যদি শেষ হয় ভাইয়া, এরপরে কাজ কি? এখন আমি তোমাকে একটা মজার বিষয় বলি, তোমার এখানে বিশ প্লাস মাইনাস আরো বেশি মার্ক করতে পারে, এবং তুমি এখানে প্র্যাকটিক্যাল একটা মার্ক পাচ্ছ, এখানে তুমি চল্লিশের উপর মার্ক পাচ্ছ, মানে চল্লিশ তুমি শিওর পাচ্ছই, প্লাস আরো প্লাস যাবে। তার মানে দেখো ভাইয়া এইখানে মোটামুটি তুমি চল্লিশ ষাট মোটামুটি তোমার মোটামুটি টার্গেট আশি প্লাস ইজিলি উঠে যাচ্ছে, আশি প্লাস ইজিলি উঠে যাচ্ছে, এটা তোমার পঁচাশি ছিয়াশি তো যাই ঠিকতে পারে, বুঝতে পারতেছো? জাস্ট চারটা চ্যাপ্টার পড়লে। এখন এখানে কেন আমি চারটা চ্যাপ্টার পড়তে বলছি, তোমাকে সেকেন্ড পেপার একটু কম মার্ক পাও, তাও তুমি এখান থেকে মার্কটা তুলে ফেলো, কারণ ফার্স্ট ইয়ারে আমরা একটু হলেও পড়ি ভাইয়া, একটু হলেও কিছুটা হলেও পড়ছি, এর জন্য আমি ফার্স্ট ইয়ার মানে ফার্স্ট পেপারের মধ্যে চারটা চ্যাপ্টার রাখছি। আর চারটা চ্যাপ্টার রাখছি কেন, এখান থেকে পাঁচটা প্রশ্ন আসার মতো, বুঝতে পারতেছো? এবার আসি এখানের মধ্যে, এখানে তার মানে এখানে আমার পঁচাশি উঠে গেলে আমার বুঝতে পারতেছো এখানে আমার একটু কম মার্ক কম আসলো, আমার কোনো সমস্যা নাই, আমার ব্যাকআপ এখানে ফার্স্ট পেপার দিবে। ওকে, এবার আসি ভাইয়া, আমি যদি আসি, আমি যদি এখানের মধ্যে দেখি তাপগতিবিদ্যা আছে, স্থিরতড়িৎ আছে, চলতড়িৎ আছে, এগুলো আছে, খুব সাতটা চ্যাপ্টার আছে, তো বোঝাই যাচ্ছে সাতটা চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন হবে। তাহলে এমন কোনো চ্যাপ্টার আমাকে বের করা লাগবে। আর দুইটা প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে হতে পারে, সেটা হতে পারে স্থির তড়িৎ থেকে, কিন্তু চ্যাপ্টারটা তুলনামূলক হলেও আমাদের কাছে কঠিন লাগে, তাই না, স্থির তড়িৎ। আচ্ছা ঠিক আছে, এবার আসো ভাইয়া, আমাকে সহজ সহজ তাহলে চ্যাপ্টারগুলো কি করা লাগবে, চুজ করা লাগবে, কোনটা কোনটা সহজ আছে। এখানের মধ্যে সবচেয়ে সহজ আমি যদি বলি তোমাকে আধুনিক পদার্থবিজ্ঞান। হ্যাঁ বিশ্বাস করো, জাস্ট তোমরা জানো যে একদম তিন চারটা সূত্র বা চার পাঁচটা টাইপ, জাস্ট একদম direct direct question answer question answer এই টাইপের সব সময় একই টাইপের কোশ্চেন হয়ে আসতেছে, তোমরা দেখছো না? জাস্ট আধুনিক পদার্থবিজ্ঞান একটা চ্যাপ্টার একদমই সহজ ভাইয়া, একদমই তোমাকে সহজ করে দিচ্ছে তোমার জীবনটাকে। আরেকটা চ্যাপ্টার হলো ভৌত আলোক বিজ্ঞান। তোমরা জানো যে ভাইয়া, তুমি, আমি জানি না তোমরা কে কে এই জিনিসটা মানো, ভৌত আলোক বিজ্ঞান এই চ্যাপ্টারটা হয়তোবা তোমাদের কারো কারো কাছে একটু কঠিন লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো এখানে পড়াটা এতটাই সহজ, এতটাই ছোট, এতটাই সহজ সহজ কনসেপ্টে কিছু ম্যাথ আসবে, মানে তুমি ইজিলি চাইলে কভার করতে পারবা ভাইয়া। তার মানে এখানে আমার দুইটা চ্যাপ্টার চুজ করে ফেলছে। তাহলে আরেকটা চ্যাপ্টারের কথা বলছে ভাইয়া, এখানের মধ্যে থেকে তুমি চাইলে ভাইয়া, তুমি চাইলে আমি তোমাকে কখনো বলবো না চলতড়িৎ পড়তে, কখনো বলবো না, কারণ এখন তোমাকে এত টাইম নেই, এখন আমার এত বড় বড় ক্লাস, এত বড় বড় প্লেলিস্ট এগুলো করার আমার হাতে টাইম নেই। আমি তোমাকে কখনো তাপগতিবিদ্যা পড়তে বলবো না, আমি তোমাকে স্থিরতড়িৎ পড়তে বলবো লাস্টে, এখন না। তাহলে এখান থেকে আমার কি, এখান থেকে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান আছে, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক আছে, আছে তার মধ্যে তুমি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানটাকে গুরুত্ব দিতে পারো। এখন নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানকে তুমি গুরুত্ব দিবা নাকি স্থিরতড়িৎকে? এখন স্থিরতড়িৎ কিন্তু আমরা প্রথম থেকে পড়ে আসি সেকেন্ড ব্যাপারে। তুমি যদি ভাই স্থিরতড়িৎকে গুরুত্ব দাও তাহলে তোমার চারটা সিকিউ কমন পাওয়ার সম্ভাবনা থাকবে, বোঝার চেষ্টা করো। আর তুমি যদি এক্সট্রা করে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান পড়ো তাহলে আলাদা হিসাব। আর যদি তোমার কাছে মনে হয় না আমার স্থিরতড়িৎ পড়তে আমার কাছে অনেক বেশি ভেজাল মনে হচ্ছে, তাহলে আমি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান পড়বো। বিশ্বাস করো ভাইয়া, এখানে তোমার তিরিশ মার্ক সিকিউতে কমন হচ্ছে। কত মার্ক? তিরিশ। তোমার কাছে কি মনে হয় তুমি কি অন্যান্যগুলার ক খ পারবা না? কিছুটা হলেও তো পারবা, যেহেতু তুমি ওয়ান শট এমসিকিউ ক্লাস করবা। তার মানে ওই ক খগুলো মিলায়ও তোমার মোটামুটি পাঁচ ছয় মার্ক আসতেছে, তার মানে পঁয়ত্রিশ মার্ক। এবং তুমি দেখো ভাইয়া, তোমার পঁয়ত্রিশের পাশাপাশি তোমার কিসে মার্ক থাকতেছে? বিশ থাকতেছে। এমসিকিউতে অ্যাটলিস্ট তো বিশ থাকবে, এটা থাকা উচিত, এটা থাকা উচিত। ওয়ান শট ক্লাসগুলো করলে ইজিলি থাকা উচিত। তাহলে আর কি থাকে এখানের মধ্যে যদি বিশ থাকে, এখানে কি তুমি প্র্যাকটিক্যালি বিশ তো এমনি এমনি পাওয়া যায়। তার মানে তুমি দেখো ভাইয়া ওখানে আশির কাছাকাছি, এখানেও তুমি যদি এখানে মোটামুটি দেখো সব মিলে এখানে যদি পঁচিশ হিসাব করো, পঁচিশ হিসাবে কম ধরো তাও আটাত্তর উনআশি এরকম আসে। এটা আমি কম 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 ধরে বলছি, কিন্তু ভাই তুমি যদি বলো যে না ভাই আমি ভেক্টর স্থির সরি স্থির তড়িৎ পড়বো, তাহলে এখানে দুইটা সিকিউ আসার সম্ভাবনা আছে। আর যদি ভাই এক্সট্রা করে একটা চ্যাপ্টার বাড়াতে পারো সম্ভব হলে তোমার দ্বারা, যদি ভাইয়া সম্ভব হয় তাহলে তুমি স্থির তড়িৎ আর এই নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান একসাথে পড়ে ফেলো, মানে এই চারটা চ্যাপ্টার, একটা দুইটা তিনটা চারটা, একদম তুমি নিশ্চিন্তে একশো ষাট তোমার টার্গেট না, তোমার আরো বেশি মার্ক এনশিওর হবে, বুঝতে পারতেছো? আর তুমি যদি বলো যে না ভাই স্থির তড়িৎ পড়বো না, তাহলে একটু আমরা মানে বলতে পারি যে টেনে টুনে আমাদের এ প্লাস ইজিলি আসবে। আর যদি আমরা বলি যে না একটু পড়বো, তাহলে আমরা ভালো মতো করতে পারবো। এখন তুমি যদি বলো যে না ভাই আমি আরেকটু ভালো করতে চাই, আরেকটু ভালো, আমি এখানে এই প্লাসটা তোমাকে বোঝানোর চেষ্টা করলাম। এখন ওয়ান শট সিকিউ তো গেল ভাইয়া, সরি ভাইয়া আমাদের সিকিউ প্রস্তুতি গেল, সব কিছু গেলো। এমসিকিউর জন্য কি করবো, ওই যে বললাম যে আমি একটা প্রথম কমেন্টে একটা লিঙ্ক দিচ্ছি, আমরা ওয়ান শট এমসিকিউর জন্য তোমাদের জন্য ক্লাস রেকর্ড করতেছি, সেটা এই যে এই ইউটিউবে আমরা আপলোড দিব এবং আমাদের আপডেটগুলো সব ওই গ্রুপটাতে দিব। hsc পঁচিশের জন্য আমাদের একটা গ্রুপ ইয়া হয়েছে, ওই গ্রুপটাতে আমরা দিয়ে দিব, তোমরা সবাই ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবা, তাহলেই হবে ভাইয়া, একদম তোমাকে পুরো প্রস্তুতি আমরা কমপ্লিট করিয়ে দিব। বললাম তো ফুল সাপোর্ট সব কিছু আমার এখান থেকে পাবা, এইটুকু নিয়ে কোনো তোমার টেনশন নেই, এইটুকু গেল। এরপরে তোমাকে যে জিনিসটা বললাম যে তুমি আরেকটু ভালো প্রস্তুতি নিতে চাও, তাহলে ফিজিক্সের ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টারগুলো নিবা আমি একটু বলে দিই। যারা চাচ্ছ যে তুমি চাচ্ছ একশো নব্বই প্লাস এরকম মার্ক তুলতে, তাদেরকে বলবো পর্যাবৃত্ত গতি। কোন গতি? পর্যাবৃত্ত গতি। বা কাজ ক্ষমতা শক্তি পড়তে যাও না, প্রশ্ন অনেক পেঁচায়, অনেক প্রশ্ন পেঁচায়, এবং নিউটনের বলবিদ্যাও প্রশ্ন পেঁচায়, এই দুটো বাদ দাও। তুমি এক্সট্রা করে পর্যাবৃত্ত গতি পড়তে পারো। আর এখান থেকে এক্সট্রা করে কি পড়তে পারো ভাই, আমি কখনো বলবো না যে তোমাকে ইয়া পড়ার জন্য, ইয়া চলতড়িৎ পড়ার জন্য আমি তাপগতিবিদ্যা বলবো না। তোমার যদি মনে হয় যে তাপগতিবিদ্যা পড়বো, না হলে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স একটা যে কোনো একটা পড়তে পারো। সহজ পড়াশোনা, খুব বেশি কঠিন না। আমার কথা কি বুঝতে পারছো? যে কোনো তোমার যেটা মন চায়, তবে চলতড়িৎ পড়ার দরকার নাই, স্থির তড়িৎ তো আমি বললাম যে এক্সট্রা করে পড়ার জন্য, মানে যারা ভালো করতে চাও তাকে সেই ক্ষেত্রে আমার কয়টা চ্যাপ্টার বাদ যাচ্ছে, আমার চোদ্দোটা থেকে সাতটা, সাতটা পড়লে সাতটা চ্যাপ্টার বাদ যাচ্ছে, আটটা পড়লে আমার ছয়টা চ্যাপ্টার বাদ যাচ্ছে এই প্লাস পাওয়ার জন্য। ভাই এটা কিন্তু কঠিন কাজ না ভাইয়া, তুমি যদি চাও আজকে থেকে লেগে পড়ো, তুমি পারবা ভাইয়া, এবং এই প্লাস ভালো মতো পাবা। শুধু তোমাকে এখন থেকে শুরু করতে হবে আর তোমাকে পরিশ্রম করার মনোমানসিকতা তৈরি করতে হবে। তুমি যদি এই জিনিসটা করো তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। ঠিক আছে ভাইয়া, আশা করি তোমরা সবাই সেইভাবে প্রস্তুতি নিবা এবং ভালো মতো কামব্যাক করবা, এটা আমার বিশ্বাস। সবাই ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং প্রথম কমেন্টটা দেখে তোমরা অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যাবা। আর ফিজিক্স ইনশাল্লাহ এই সাতটা চ্যাপ্টার থেকে তোমার এই প্লাস নিশ্চিত হচ্ছে। তাই এখন থেকে এই সাতটা চ্যাপ্টারে সহজ সহজ পড়া, সহজ সহজ একটু কনসেপ্ট, শুধুমাত্র তুমি একটু চেষ্টা করা লাগবে। চেষ্টা করার মন মানসিকতা তৈরি।